কোন উদ্দেশ্যে কোন বছরে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়? কলেজটির নাম ফোর্ট উইলিয়াম কলেজ কেন? অথবা ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে কী উদ্দেশ্যে স্থাপিত হয়েছিল? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর লর্ড ওয়েলেসলি আঠেরোশো সালের চার মে কলকাতার লালবাজারের কাছে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। লর্ড ওয়েলেসলি ভারতের গভর্নর নিযুক্ত হয়ে লক্ষ্য করলেন, বিলেত থেকে আসা সিভিলিয়ান কর্মচারীরা এদেশের ভাষা না জানায় শাসনকার্যে অসুবিধার সম্মুখীন হচ্ছে। তিনি ইংরেজ সিভিলিয়ান ও কর্মচারীদের এদেশীয় ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে শিক্ষাদান এবং তাদের নৈতিক ও বুদ্ধিবৃত্তিক উন্নতি সাধনের উদ্দেশ্যে প্রাচ্য বিষয়ক প্রশিক্ষণ কেন্দ্র ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। আঠেরোশো সালের চব্বিশ নভেম্বর কলেজের কার্যক্রম শুরু হয়। ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়ামের নামে কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ। কলেজটি এই দুর্গে অবস্থিত বলে এর নামকরণ করা হয় ফোর্ট উইলিয়াম কলেজ। ভারতবর্ষের বিভিন্ন ভাষা ও সংস্কৃতিকে বিবেচনায় নিয়ে ফোর্ট উইলিয়াম কলেজের বিভিন্ন বিভাগ প্রতিষ্ঠা করা হয়। ভারতের প্রধান ভাষা ও সংস্কৃতির ভিত্তিতে কলেজের বিভাগগুলো প্রতিষ্ঠিত হয়। প্রতিটি বিভাগে ছিলেন একজন অধ্যাপক ও কয়েকজন সহকারী শিক্ষক। আঠেরোশো পাঁচ সালের মধ্যে কলেজে মোট বারোটি অনুষদ খোলা হয়। লর্ড ডালহৌসির সময় আঠেরোশো চুয়ান্ন সালে ফোর্ট উইলিয়াম কলেজ আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যায়।